আগে বালিশে মাথা রেখে মনে মনে একটি আমল করুন একজন সাহাবিকে আমলের জন্য তিনবার বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দিয়ে দিয়েছেন মনে রাখবেন ঘুমের আগে মনে মনে এই আমলটি করা যায় এই আমলটি যদি আমরা করতে পারি আল্লাহ রব আলমিন জান্নাতের সুসংবাদ দিয়েছেন এই আমলের কারণে তিন তিনবার বিশ্বনবীর মাধ্যমে সুতরাং এই আমলটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এই আমলগুলা আমরা অনেক সময় সিনসিয়ারলি করি না যার কারণে এর এরফাদিলা থেকে আমরা বঞ্চিত হই মনে রাখবেন সাহাবেক রাম তাদের জীবনকে সাজাতেন আমলের মাধ্যমে এই আমল দিয়ে যদি আমরা জীবন সাজাতে পারি আল্লাহ রাবুল আলমিনী আমাদের জীবনকে বারাক্কা দিয়ে ভরপুর করে দিবেন আমরা যদিও এটা অনেক সিনসিয়ারলি নেই না এই আমলটি আল্লাহ হাবিব ইসলাম থেকে এসেছে একদা আল্লাহ হাবিজ ইসলাম একটা দার্সের মতো করে এইভাবে বসেছিলেন সাহাব একরামের সামনে আলোচনা করছিলেন আল্লাহ হাবিব বললেন এই মুহূর্তে যে সাহাবি দার্সে উপস্থিত হবে মসজিদে নববীতে উপস্থিত হবে ওই সাহাবি জান্নাতি সাহাব একরাম লক্ষ্য করলেন একজন সাহাবি উপস্থিত হলেন দ্বিতীয় দিন আল্লাহর হাবিব আবার বললেন এখন যে ব্যক্তি উপস্থিত হবে সে ব্যক্তি জান্নাতি বিশ্বনবী ইসলামের সাহাবিরা লক্ষ্য করলেন দ্বিতীয় দিনও একই ব্যক্তি উপস্থিত হয়েছেন তিন দিনের দিনও বিশ্বনবী যখন বললেন এখন যে ব্যক্তি এখানে উপস্থিত হবে সেই ব্যক্তি জান্নাতি সাহাবি একরাম লক্ষ্য করলেন তিন নাম্বার দিনও সেই একই ব্যক্তি উপস্থিত হয়েছেন সাহাবিদের মধ্যে কিউরিসিটি জাগলো একজন সাহাবি চিন্তা করলেন কি এমন আমল করে এই সাহাবি যে তিন তিনবার আল্লাহ রাব্বুল আরামিন তাকে জান্নাতের সুসংবাদ দিলেন বিশ্বনবীর মাধ্যমে ওই সাহাবি ওই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবিকে বললেন ভাই আমি একটু চাই আপনার মুসাফি আমি একজন মুসাফির হয়ে এসেছি আমি চাই আপনার একটু মেহমান হতে আমার বাসায় একটু সমস্যা হয়েছে আমি আপনার মেহমান হতে চাই ওই সাহাবি বলছেন হ্যাঁ ভাই চলেন তিন দিন যাবৎ থাকলেন তিনি দেখলেন অন্য অন্য সাহাবিরা যেমন রাতের বেলায় খালিল করে ওই সাহাবি ওই কাজটা করে অন্য অন্য সাহাবিরা যেভাবে তাহাজ নামাজ পড়ে এই সাহাবি একই তাহাজ্যতের নামাজ পড়ে অন্য অন্য সাহাবিরা যে আমলগুলা করে এই সাহাবি একই আমল করে কোনো পার্থক্য তিনি পেলেন না তিন দিন থাকার পর তিনি জিজ্ঞেস করলেন ভাই আমি আপনার কাছে এসেছিলাম বিশ্বনবী তিন তিনবার আপনাকে জান্নাতে সুসংবাদ দিয়েছে কোন আমলের জন্য আপনি এই সুসংবাদ পেলেন এটা জানার জন্য এসেছিলাম আমি বুঝতে পারলাম না কোন আমলে আপনার এত বারাক আল্লাহ দিলেন ওই সাহাবি বলছেন যে ভাই আমি তো স্পেশাল কোনো আমল করি না আমার জানা মতে কোনো স্পেশাল আমল আমার নাই তবে আমি যখন ঘুমাতে যাই আমি যখন রাতের বেলায় শুয়ে পড়ি তার আগ মুহূর্তে আমি আমার মনের মধ্যে কোনো হিংসা কোনো ক্ষোভ কোনো ব্যক্তির ব্যাপারে রাখি না আমি সবাইকে মাফ করে দেই কারো ব্যাপারে কোনো হিংসামূলক কোনো কিছু আমি রাখি না হতে পারে এই আমলটার জন্য আল্লাহ আমাকে বারাকা দান করে দিয়েছেন মনে রাখবেন প্রিয় ভাই রাতের বেলায় আপনি যখন শুতে যাচ্ছেন সকালে যে আপনি ঘুম থেকে উঠবেন এর তো কোনো গ্যারান্টি নাই যে মানুষরা আপনাকে কষ্ট দিয়েছে তার ব্যাপারে যদি আপনি হিংসা ক্ষোভ মনের মধ্যে রেখে দেন কোনো মানুষের ভালো দেখলে আপনার মনে যদি হিংসা চলে আসে এটা নিয়ে যদি আপনি মারা যান বলেছেন কোন ব্যক্তির মধ্যে হিংসা অহংকার থাকলে ওই ব্যক্তি সহজে জান্নাতে যেতে পারবে না সুতরাং উচিত হচ্ছে ঘুমের আগে এটা মনে মনেই করা যায় মনে মনে মানুষের ব্যাপারে ঘুমের আগে বালিশে মাথা রেখে মনে মনে একটি আমল করুন একজন সাহাবিকে আমলের জন্য